ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্য একটি মিষ্টি ছড়া নিয়ে এসেছি। ছড়াটির নাম স্বদেশ, লিখেছেন আহসান হাবীব। তো শুরু করা যাক। এই যে নদী,নদীর জোয়ার, নৌকা সারে সারে, একলা বসে আপন মনে বসে নদীর ধারে। এই ছবিটি চেনা, মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি। এক পাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি। এমনি পাওয়া এই ছবিটি করিতে তো নয় কেনা। মাঠের পরে মাঠ চলেছে, নেই যেন এর শেষ। নানান কাজের মানুষগুলো আছে নানান বেশ। মাঠের মানুষ যায় মাঠে আর হাটের মানুষ হাটে। দেখে দেখে একটি ছেলের সারাটা দিন কাটে। ছড়াটি অনেক মজার, তাই না? ছড়াটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করতে ভুলো না যেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরবর্তী ছড়াটি পেয়ে যাবে। ধন্যবাদ।